Welcome to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এটা হচ্ছে আমাদের, এই ভিডিওটা হচ্ছে আমাদের ত্রিপুরাতে যখন বন্যা হয়েছিল, তখন বন্যার 2 দিনকার পরে ভিডিও। তো আমি আমার কাজের জন্য আর বাবানের জন্য, বাবানের খেয়াল রাখতে হচ্ছে এখন, তো যার জন্য আর ভিডিওটা দিতে পারলাম না। তো যাই হোক, এটা হচ্ছে বন্যার কয়েকদিনকার পরের। আর দেখো রাস্তাঘাটের অবস্থা, বন্যার জলে ধস পড়ে কি হয়েছে, এমন কোনো জায়গা বাদ নেই যেখানে জল উঠেনি। তো এত জল কোথা থেকে আসলো সত্যি। আর এই যে দেখো ইলেকট্রিক পোস্টগুলো ভেঙে চুরে একাকার হয়ে আছে, কবে যে এখানে এগুলো ঠিক হবে, কারেন্ট আসবে, তার কোনো গ্যারেন্টি নেই। আর এই যে দেখো মানুষের রাবার গাছ সবগুলো, আমাদের ত্রিপুরাতে তো এমনি রাবার গাছ, তো রাবার বাগান ভেঙে চুরে শেষ হয়ে গেল। আর এদিকে কথা বলতে বলতে ঝমঝমিয়ে আবার শুরু হলো বৃষ্টি। বন্যাটা মাত্র জলটা নেমেছে, আবার শুরু হলো বৃষ্টি। এভাবে যদি বৃষ্টি আর বন্যার জল এমনভাবে থাকে তাহলে মানুষ কোথায় যাবে? তো এমনিতে মানুষের কারোর কোনো কিছুই নেই, যার আর গেল তো সবই গেল, ঘর বাড়ি সব কিছু শেষ হয়ে গেল, মানুষ নিঃস্ব হয়ে গেল এই বন্যায়। এই বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়নি এমন কোনো লোক নেই, সবার সবার একটু না একটু হয়েছেই, তবে হয়েছে। এই বন্যার হাত থেকে কিন্তু কেউ রক্ষা পায়নি। তো আর এই যে দেখো এখানে মোটামুটি একটুখানি জায়গা একটু ভালো আছে, তারপর আবার শুরু হয়েছে ধস। তো বড় বড় পাহাড় থেকে, টিলা থেকে কিন্তু ধস পড়েছে। তো আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, খুব একটা দরকার ছিল বলে যাচ্ছি, না হয় এমন অবস্থায় বাড়ি থেকে বেরোনোই অসম্ভব। তো অনেক কষ্টে অনেক জায়গা ঘুরে ঘুরে আমাদেরকে আমার বাপের বাড়িতে যেতে হচ্ছে। তো কি আর করব, যেতে তো হবে। তো আর এই যে দেখো, আর যাচ্ছি তো যাচ্ছি, আর রাস্তাঘাটে মানুষের করুণ অবস্থা দেখে সত্যি খুবই খারাপ লাগছে। মানুষের কি বলবো, আমাদের তো রান্নাঘরের নিচে মাটি সরে গেল, পুরো মাটিটা ভেঙে পড়ে গেল। তো আর এই যে দেখো একদম কালো অন্ধকার করে রেখেছে আকাশটা, তো মনে হচ্ছে বৃষ্টি আরও হবে। আর এই যে দেখো এখানে নদীর অবস্থাখানা, নদীর কি অবস্থা হয়েছে, দুই পাড় ভেঙে চুরে নিয়ে চলে গেল নদী। আর এতটা পরিমাণে জল সত্যি কোনোদিন দেখিনি। আর আমার বাবাও বলছিল যে আমার বাবার বুঝ হয়েছে, ছোট থেকে যখন বড় হয়েছে তখন এমন বন্যা হয়েছে ঠিকই, এমন বন্যা হয়নি। আর এই যে দেখো এখানে ওয়াটার সাপ্লাইয়ের একটা ঘর ছিল, তো এটার যাতায়াতের পথটাই ভেঙে গেল। তো কিভাবে আর মানুষ জল পাবে, খাবে, বাঁচবে? আর এই যে দেখো নদী এতটা গভীর হয়েছে, সব ভেঙে চুরে নিয়ে চলে গেল। এতটা জল কোথা থেকে যে আসলো।
তো যাই হোক, কিছুদিন পরে তো আর আবার আমার বাড়িতে মায়ের পুজো, তো পুজোটা করতে পারবো কি পারবো না এটা নিয়ে সন্দেহ ছিল। তো যেহেতু যাই হোক পুজোর পরে এই ভিডিওটা আমি দিচ্ছি তোমাদের, তো পুজো হয়ে গেছে আমার বাড়িতে, তো কিছুদিন পর আবার পুজোর ভিডিওটা আবার দেব। তো সত্যি সময় পাচ্ছিলাম না, যেহেতু বাবানকে একটু বেশি কেয়ার করতে হচ্ছে, তো যার জন্য বাবান এখন ঠিকভাবে স্কুলে ওকে পাঠাচ্ছি না। স্কুল সপ্তাহে 2 দিন কি 3 দিন ওকে স্কুলে পাঠাচ্ছি। তো ওর শরীরটা এখন অবধি প্রচণ্ড উইক। আর ওটিটার পর দেখলাম বাবানের শরীরের প্রত্যেকটা অঙ্গে শুধু ব্যথা, প্রতিটা জয়েন্টে জয়েন্টে ওর ব্যথা বেড়ে গেছে। বুঝতে পারছি না কেন। ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার বলল ওর হিমোগ্লোবিন কম, তো ও তো ঠিকভাবে খাচ্ছে না, তো খেলেই তো তারপর। তো যাই হোক, যথাযথ চেষ্টা করছি ওকে খাওয়ানোর জন্য, সুস্থ করে তোলার জন্য। কবে যে ছেলেটা পুরোপুরি ঠিক হবে, সুস্থ হবে, এটাই বুঝতে পারছি না। আর এই যে দেখো এখানে এত পরিমাণে ধস পড়েছে, কি অবস্থা হয়ে গেছে রাস্তাঘাট। রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। কবে যে ঠিক হবে, সামনেই তো দুর্গাপুজো, তখন যে কি হবে। তো সবাই বলছে দুর্গাপুজোর সময় নাকি আবার শুরু হবে বৃষ্টি বন্যা। কি জানি বাবা কি হবে, মানুষ ভাত খাওয়ার জন্য চাল পাবে কিনা এটাই হচ্ছে সন্দেহ। সবজিপাতির তো এতটা পরিমাণে দাম বেড়েছে। তো কালকে একবার বাজারটা ঘুরে আসলাম, সত্যি প্রচণ্ড দাম বেড়েছে সবজি। সবজি তো নেই, কোথার থেকে খাবে মানুষ, সব তো জলে নিচে, সব জলের নিচে। আর এই যে দেখো কি পরিমাণে ধস পড়েছে, তো মনে হচ্ছে এগুলো বড় ডজার গাড়ি দিয়ে তো সরিয়েছে, তো যার জন্য যাতায়াত করতে পারছে একটু। আর এই যে দেখো ইলেকট্রিক পোস্টগুলো কেমনভাবে ভেঙে চুরে নষ্ট হয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, কবে যে ঠিক হবে ঠাকুর জানে। তো অনেকে তো ঘর বাড়ি এখন অবধি খুঁজে পাচ্ছে না, কোথা থেকে খুঁজে পাবে, জায়গায় তো নেই, ওই জায়গাগুলো তো নদী নিয়ে গেছে। সত্যি প্রকৃতির এমন নির্মম পরিহাস। আমরা যদি মানুষে মানুষে ঝগড়া বেঁধে কিন্তু অনেক কিছু করতে পারি, অনেক কিছু আদায় করে নিতে পারি, কিন্তু প্রকৃতির কাছ থেকে কেউ কোনো কিছু আদায় করতে পারলো না, এটাই। আর এইখানে দেখো এখানটাতে কত উঁচু উঁচু পাহাড় থেকে ধস পড়েছে নিচে। আর যত সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু খুব বেশি পরিমাণে ভয় হচ্ছে যে সামনের রাস্তাটা ঠিক থাকবে তো, যেতে পারবো তো, ঠিক থাকবে তো। তো খুব একটা দরকার হয়েছিল যার জন্য যাচ্ছি, তেমন যদি দরকার না হতো তাহলে যেতাম না। আর এই যে দেখো কি অবস্থাখানা। আর এমন এত পরিমাণে বন্যা হয়েছে, বৃষ্টি হয়েছে, মনটা কিন্তু ছুটেছে যে নিজের মা বাবা ঠিক আছে তো। হ্যাঁ, এখনকার যুগে তো ফোন আছে, মোবাইল ফোন আছে, আমরা ফোনে কথা বলে নিই, তাও একটু চোখের দেখা তো দেখতে পাবো।
তো এইটাই আর কি। আর এই যে দেখো রাস্তাগুলোর অবস্থা, শুধু একটা গাড়ি বাইক যাওয়ার ওইটুকু রাস্তা, আর বাদ বাকি রাস্তাতে ধস পড়ে আছে কিভাবে দেখতেই পাচ্ছ। রাস্তা টাস্তা ভেঙে চুরে। আর এই যে দেখো পাহাড়গুলো এখনো কিন্তু ঘামাচ্ছে আর বেয়ে বেয়ে জল পড়ছে। তো জলগুলো কিন্তু খুব পরিষ্কার, খুবই পরিষ্কার জলগুলো। সত্যি মানুষের খুব ক্ষতি হয়েছে, মানুষের কি বলবো, আমারও ক্ষতি হয়েছে। আমার রান্নাঘরের নিচের অর্ধেকটা জায়গায় নিচের মাটিগুলো সব ভেঙে পড়ে গেল, সব কিন্তু আলাদা মাটি, এমনিতে কোনো মাটি ছিল না, এগুলো অন্য জায়গা থেকে মাটি এনে তারপর রান্নাঘরটা তুলেছিলাম। তো কি আর করা যাবে, আর যখন আমার অন্য রান্নাঘরটা রেডি হবে তো রেডি হবে, তো এখন তো এটাতে থাকতে হবে। কিন্তু সত্যি ওই দিন খুব ভয় লেগেছিল, খুবই ভয় লেগেছিল যে কিভাবে যে, আমি তো ভাবলাম ঘরটা পড়েই যাবে। তো যাই হোক, মা ত্রিপুরেশ্বরীর কৃপায় ঘরটা পড়লো না, ওটা একটুতেই রক্ষা। আর এই যে দেখো মা, কত বড় বড় গাছ পড়ে গেল, সব ধস পড়ে পড়ে আছে রাস্তাতে। আর আমরা সামনের দিকে এগোচ্ছি আর ভাবছি যে রাস্তা দিয়ে যেতে পারবো কিনা, রাস্তা দিয়ে যেহেতু বৃষ্টি হয়েছে একটু আগে। তো এই যে দেখো এখানে কত বড় একটা গাছ ভেঙে ভেঙে এটা ধস পড়ে পুরো গোড়া থেকে উপরে পড়ে গেল। আর চারিদিকে দেখো অবস্থাখানা গাছপালার, সব ভেঙে চুরে শেষ। আর ওই দিক থেকে যারা আসছে ওরা জিজ্ঞেস করছে যে সামনের রাস্তাটা ঠিক আছে তো, যেতে পারবো তো? তো সবারই প্রাণের ভয়, সবাই জিজ্ঞেস করছে। এমন না যে আমরা জিজ্ঞেস করিনি, আমরাও জিজ্ঞেস করেছি যে সামনের রাস্তাটা ঠিক আছে তো, যেতে পারবো তো? আর যেদিকেই তাকাচ্ছি ওইদিকে শুধু ধস, নিচের দিকে তাকাচ্ছি ওখানে পলি আর জল, জমিন ধান ক্ষেত সব পলিতে পরিপূর্ণ। তো যাই হোক, আমার ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সকলে খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো। আর আবার বাড়ির পুজোর ভিডিওগুলো খুব তাড়াতাড়ি।